এখানে আজকে কি করা হচ্ছে এখানে?
আজকে মায়ের প্রসাদী বস্ত্র খুব অল্প দামে ভক্তদের বিক্রি করে দিয়েছি। এই কাপড়গুলো সারা বছর যে ভক্তরা দেয় মাকে পরার জন্যে, মায়ের পরানো হয়ে যাওয়ার পর অধিক যাতে জমা না থাকে, সেই কারণে আমরা ভক্তদের জিনিস ভক্তদের মাধ্যমে বিলি করি। এবং এইটা ভক্তরা খুব স্বাচ্ছন্দ্যে মানে আনন্দে নেয়, মায়ের প্রসাদী বস্ত্র তারা ঘরে রাখে, কেউ কেউ পরিধাপনও করে। যে কারণে হোক আমরা নামমাত্র মূল্যে সেগুলো বিক্রি করে দিই, বাজার হচ্ছে অনেক কম দামে। সকাল থেকে আজ আরম্ভ হয়েছে এবং এই পর আগামীকাল আবার যে সারা বছরে টুকরো সোনা কাপড়, এই সোনার দুল, সোনার টিপ, সোনার বেলপাতা, এই যেগুলো পাওয়া যায় সেগুলো সারা বছর আমরা রসিদের মাধ্যমে সংগ্রহ করে আমরা আগামীকাল সেটা বিক্রি করব নিলামের মাধ্যমে। এবং এই কাপড় এবং সোনা বিক্রি করে যে টাকাটা পাওয়া যায় এটা সামনে পুরো পুজো, শারদীয়া পুজোয় খরচার জন্য আমরা ব্যাংকে জমা করি। এটাই বহু বছর ধরে হয়ে আসছে। আজকে এটা শুরু হলো, আজকে 13 তারিখ, আগামীকাল 14 তারিখও আমাদের চলবে। আর কাপড় যতক্ষণ পর্যন্ত না শেষ হচ্ছে সব বিক্রি করে দেওয়ার চেষ্টা করব।
এখন কেমন ভিড় দেখছেন?
হ্যাঁ, ভিড় সকাল থেকেই ছিল এবং আবার আজকে ছাড়া আবার কালকে ছুটির দিন, কালো তো হবে, সেই জন্য আবার কালো আসবে। এবং ভেতরে ভেতরে দেখুন বহু ভালো ভালো মূল্যবান কাপড় আছে। আমাদের এবছর সারা বছরে মোটামুটি 582টা কাপড় আমরা মূল্যবান কাপড়, যেগুলো সিল্ক, সাউথ ইন্ডিয়া, বেনারসি এরকম সেই সব কাপড় আমরা সংগ্রহ করতে পেরেছি এবং সেই কাপড় আমরা আজকে বিক্রয় করছি এবং বিক্রয় লব্ধ ট্রান্সপোর্টের ফান্ডে জমা পড়বে।
এই আমাদের মন্দিরের প্রত্যেক বছরের প্রথা অনুযায়ী আমাদের সারা বছর মায়ের যে সোনা গহনা এবং শাড়ি বস্ত্র, যেটা মাকে মানুষ প্রণামী হিসাবে দিয়ে যান, সেই শাড়ি এবং গহনা আমরা বিক্রি করি এবং বিক্রি করে এই যে বিক্রয় লব্ধ অর্থটা, এই অর্থটা আমাদের ট্রাস্ট ফান্ডে জমা হয়, যেটা আমাদের পুজোর সময় কাজে লাগে। আমাদের এই শাড়িগুলো যেগুলো পরে, এগুলো আমাদের যারা বস্ত্র ব্যবসায়ী আছে তারা একটা রেট ফিক্স আপ করে যায়, সেই রেটেই বাজার অপেক্ষা অনেক কম দামে আমরা এই শাড়িটা মানুষকে বিক্রি করি। এবং আগামীকাল আমাদের যে সোনার রূপোটা যেটুকু আমাদের মন্দিরে পড়ে এক বছরে, সেই সোনার রূপোর পরিমাণটা আমরা শুধুমাত্র সোনা বা রূপোর যা দাম থাকে সেই দাম অনুযায়ী আমরা মানুষকে বিক্রি করি। আর এটা মানুষের প্রণামী হিসাবে, মানুষ একটা শুভ জিনিস হিসাবে নিয়ে যান। আজকে আমাদের শাড়ি প্রায় 600টার মতো শাড়ি আমাদের কাছে রয়েছে, তার মধ্যে বেনারসি রয়েছে, এমনি ছাপা শাড়ি আছে, সব রকমই আছে। এই শাড়িগুলো আমরা বিক্রির জন্য এখানে রেখেছি।
এছাড়া কিছু ভালো শাড়ি বেনারসি আমরা আমাদের যে নবকুমারী পুজো হবে, এই পুজোর জন্য আমাদের শাড়ি রাখা আছে এবং কিছু বেনারসি আমরা রাখি দুস্থ মেয়েদের বিয়েতে বা এই সমস্ত ভালো কাজের জন্য তারা আমাদের কাছে চাইতে আসে। সেক্ষেত্রে আমাদের বিধায়ক এবং আমাদের চেয়ারম্যান, আমাদের ট্রাস্ট কমিটির চেয়ারম্যান আর ডিএম ম্যাডাম, এনাদের রেকমেন্ডেশন এলে আমরা সেই শাড়িগুলো বিনামূল্যে তাদেরকে দিই। আর এছাড়া আমরা আরও কিছু রাখি যেটা আমরা বস্ত্র বিতরণের সময় প্রত্যেক বছর মন্দির থেকে যে বস্ত্র বিতরণ হয়, হয়তো 20টা এখান থেকে হলো আর ট্রাস্টের পক্ষ থেকে আরো গোটা 70-80টা কিনে নিয়ে গিয়ে আমরা সেটা মানুষকে
এবার যে সংখ্যা শাড়ির, প্রতিবার কি এরকমই থাকে না বাড়া কমা কিছু হয়েছে?
না, এইরকমই 550 থেকে 600-র মধ্যেই শাড়ি প্রত্যেক বছর কম বেশি মানে পড়ে আর কি।
প্রচুর ভিড় তো, পুলিশ দিতে হয়েছে।
হ্যাঁ, প্রচুর ভিড় আছে, প্রশাসনের সহযোগিতা রয়েছে, প্রচুর মানুষের ভিড় আছে, পুলিশেরও যথেষ্ট ব্যবস্থা রয়েছে। তো আমরা প্রত্যেকবারে মানে এবারে খুব সুচারুভাবে, খুব সুষ্ঠুভাবে প্রোগ্রামটা করার চেষ্টা করছি। আজ এবং কাল এই দুদিন বেলা 9টা থেকে বেলা 12টা অবধি আমাদের এই অনুষ্ঠানটা চলবে।
আজকে কিছু শাড়ি বেঁচে গেলে আবার কালকেও সেগুলো শো হবে।
আজকে যে সমস্ত শাড়ি বেঁচে যাবে সেটা আগামীকাল বিক্রি হয়ে যাবে। আর কালকে গহনার যে ব্যাপারটা ওটা আগামীকালই 9টা থেকে 12টার মধ্যে।
আপনার নাম পরিচয়?
আমি সঞ্জয় ঘোষ, সদস্য, শ্রী শ্রী সর্বমঙ্গলা ট্রাস্ট।
তো শাড়ির দোকান এবং অনলাইনেও শাড়ি এত বিক্রি হচ্ছে, তা সত্ত্বেও এখানে যে শাড়ি কেনার জন্য আপনাদের আগ্রহ, যেভাবে আপনারা কিনছেন কেন?
আমি নিজেও শাড়ির বিজনেস করি, কিন্তু আমি এখানে এসেছি কেনার জন্য এই কারণেই, ঠাকুরের আশীর্বাদ হিসেবে নেওয়া।
কি কি কিনলেন?
হ্যাঁ, দুটো বেনারসি নিয়েছি।
কি কি শাড়ি কিনলেন? প্রতিবারই আসেন?
হ্যাঁ, মা আসতো 4-5 বছর আগে, আমি আসি না, আমি এই প্রথম।
আপনার নাম?
ঝুমা ঘোষ।
কোথা থেকে আসছেন?
সব এই তো মন্দিরের এখানেই বাড়ি।
বলছি এত পোশাকের দোকান আছে, তা সত্ত্বেও এখানে আনছেন, এখানে এসে কিনছেন কিসের জন্য?
মায়ের ইয়ে
কি কি কিনলেন?
শাড়ি কিনলাম।
কোথা থেকে আসছেন?
শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
পুজোর আগে ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Sevashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।